প্রিয় ছাত্রছাত্রী, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 12-এর অর্থাৎ উচ্চ মাধ্যমিক 3rd semester পরীক্ষা 2025-এর প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের MCQ প্রশ্নোত্তর নিয়ে। আজ আমি তোমাদের পাঠ্য কবিতা নবনীতা দেবসেনের লেখা দ্বিগবিজয়ের রূপকথা কবিতা থেকে অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতাটির রচয়িতা। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি নবনীতা দেবসেন। দুইয়ের দাগের প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতাটি কোথা থেকে গৃহীত? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে, এখানে উত্তরটা ভুল দেওয়া আছে, তোমরা উত্তরটা লিখবে নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা। দুইয়ের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় কবির জননী হল। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ দুঃখিনী। চারের দাগের প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় কবির কাছে দিগ্বিজয়ে যাওয়ার সময়ে শুধু দুটি সরঞ্জাম ছিল। সঠিক উত্তর হবে অপশান সি আশীর্বাদী। পাঁচের দাগের প্রশ্ন, কবিতায় কবি ভালোবাসাকে বলেছেন। সঠিক উত্তর হবে অপশান এ মন্ত্রপুত অসি। ছয়ের দাগের প্রশ্ন, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, পুষ্পক হল। সঠিক উত্তর হবে অপশান বি রথ। সাতের দাগের প্রশ্ন, রাজপুত্রের মূল উদ্দেশ্য ছিল। সঠিক উত্তর হবে অপশান ডি দিগ্বিজয়। আটের দাগের প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় জাদু অশ্ব বলতে বোঝানো হয়েছে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি বিশ্বাস। নয়ের দাগের প্রশ্ন, দিগ্বিজয়ে যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়ে। সঠিক উত্তর হবে অপশান এ দুয়োরানী। দশের দাগের প্রশ্ন, কবি বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করে পৌঁছে যেতে চান। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি খরজুরের দ্বীপে। 11 দাগের প্রশ্ন, কবিতায় দুঃখিনী জননী বলতে বোঝানো হয়েছে। সঠিক উত্তর লেখো অপশান সি দুয়োরানীকে। এবার দেখো বিবৃতি ও কারণধর্মী প্রশ্ন। 12 দাগের প্রশ্ন, বিবৃতি দেখো, দুয়োরানী দিলেন সাজিয়ে, কারণ দিগ্বিজয়ে যেতে হবে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি এ ও আর উভয়েই ঠিক।
13 দাগের প্রশ্ন, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে বোঝায়? সঠিক উত্তর লেখো অপশান সি পরম শান্তি। 14 দাগের প্রশ্ন, দ্বিগ্বিজয়ের প্রকৃত অর্থ হল? সঠিক উত্তর লেখো অপশান এ পৃথিবী জয়। এবার দেখো শূন্যস্থান পূরণ। 15 দাগের প্রশ্ন, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ড্যাশ। উত্তর লেখো এ অপশান এ ভালোবাসা। 16 দাগের প্রশ্ন, দিগ্বিজয় রূপকথা কবিতায় ব্যবহৃত প্রধান দুটি অস্ত্র হল? উত্তর লেখো, সঠিক উত্তর হবে অপশান সি বিশ্বাস ও ভালোবাসা। এবার দেখো স্তম্ভ মিলকরণ। ক স্তম্ভে রয়েছে দেখো রাজপুত্র, জননী, সরঞ্জাম, অশ্ব। খ স্তম্ভে রয়েছে জাদু, দিগ্বিজয়, দুয়োরানী, আশীর্বাদী। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ রাজপুত্র, দিগ্বিজয়, জননী, দুয়োরানী, সরঞ্জাম, আশীর্বাদী, অশ্ব, জাদু। 18 দাগের প্রশ্ন, দিগ্বিজয়ী রূপকথা কবিতায় বিশ্বাস ও ভালোবাসা হলো? সঠিক উত্তর হবে অপশান সি প্রতীকী শক্তি। 19 দাগের প্রশ্ন, দিগ্বিজয় রূপকথা কবিতায় বিশ্বাস নামক অশ্বটির নাম মাধ্যমে বোঝায়? সঠিক উত্তর লেখো অপশান এ আত্মবিশ্বাস ও সংকল্প। 20 দাগের প্রশ্ন, জাদু অস্ত্রের নাম হলো? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি বিশ্বাস। এবার দেখো শূন্যস্থান পূরণ। 21 দাগের প্রশ্ন, কবচকুণ্ডল নেই ধনুক তুনির ড্যাশ। উত্তর লেখো, সঠিক উত্তর হবে অপশান সি শিরস্ত্রাণ। এবার দেখো কলম ম্যাচিং, স্তম্ভ মিলকরণ। ক স্তম্ভে রয়েছে বিশ্বাস, ভালোবাসা, রক্তে আমি, আশীর্বাদী দুটি। খ স্তম্ভে রয়েছে মন্ত্রপুত অসি, সরঞ্জাম, জাদু অশ্ব, রাজপুত্র। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ বিশ্বাস, জাদু অশ্ব, ভালোবাসা, মন্ত্রপুত অসি, রক্তে আমি, রাজপুত্র, আশীর্বাদী দুটি, সরঞ্জাম। এবার দেখো সত্য মিথ্যাধর্মী প্রশ্ন, রক্তে আমি রাজপুত্র কবি তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছানোর প্রত্যয় প্রকাশ করেছেন। শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, হৃদয়ের মন্দিরে ভরা রক্তমাখা অসি। সঠিক উত্তর হবে অপশান সি 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। 24 দাগের প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় সপ্তডিঙা হলো? সঠিক উত্তর হবে অপশান এ জলযান। 25 দাগের প্রশ্ন, কবির হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। সঠিক উত্তর হবে অপশান ডি অভঙ্গুর। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। 26 দাগের প্রশ্ন, কবচকুণ্ডল নেই, কবচকুণ্ডল হলো? সঠিক উত্তর হবে অপশান এ কর্ণের অস্ত্র। 27 দাগের প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতার কেন্দ্রীয় বার্তা বা মূল বিষয় হলো? সঠিক উত্তর হবে অপশান সি বাহ্যিক শক্তি নয়, মানসিক শক্তিই আসল। 28 দাগের প্রশ্ন, পংক্তিক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হলো? সঠিক উত্তর হবে অপশান এ।
এবার দেখো শূন্যস্থান পূরণ করো। নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে। সঠিক উত্তর লেখো অপশান এ তৃষ্ণাহর। 30-এর দাগের প্রশ্ন, দিগ্বিজয় রূপকথা কবিতায় কবি রক্তে নিজেকে মনে করেছেন। সঠিক উত্তর হবে অপশান ডি রাজপুত্র।